আমরা ভালো মানুষ দেখা নিতে আইছি, এরকম মাথার বোঝা নিয়ে কেউ সংসার করতো না। এই ময়না, চলো, এই নাটক বাদ দাও, বাড়িতে চলো।
শুনছস কি কইছে? হ্যাঁ, আমার মাইয়া নাকি আমার মাথার বোঝা। আরে মাইয়ারা কোনোদিন বাপের বোঝা হয় না, মাইয়ারা বাপের মাথার মুকুট। ছোট লোকের বাচ্চা।
হায় হায়, সর্বনাশী করছে নাকি?
কি হয়েছে মা?
এই দেখ, এই মাছগুলো পুড়ায় ফেলাইছে।
হায় হায়, এই হারামজাদি, তুই এগুলো কি করছস? হ্যাঁ, বাজার থেকে এত টাকার মাছ আনছি, সব পুড়ে ফেলাইছস, তোর মন থাকে কই?
কই আর থাকে, চান্দের দেশে। ওই চান্দের দেশ থেকে এই মনটা কেমনে রান্নাঘরে আনতে হয় এইটা আমি শিখাইতেছি। বাপে তো কিছুই শেখায় নাই। ওরে অফিসার রে আমার, অফিসার গিরি আমি ছুটাইতেছি।
একবার ঠিক কাম করছো মা, হারামজাদি যদি লজ্জা থাকে আর জীবন এরকম ভুল করবো না।
এইভাবেই শিখাইতে হয়। আয়, তাড়াতাড়ি রান্না শেষ কর, চল।
হ্যাঁ ময়না, ময়না, ময়না। চল, তোর এই বাড়িতে থাকা লাগবো না, চল।
কই লয়ে যাবেন আপনি মাইয়ারে? আপনি হুট করে এসে কইবেন আর আমরা যাইতে দিব?
তাহলে কি এখন এই বাড়িতে রেখে কি আমার মাইয়ারা বাইরে ফেলাবো?
সংসার করতে গেলে একটু সহ্য করন লাগে। আর বানাইছেন তো কামচোর মাইয়াডারে। আপনার এই কামচোর মাইয়ারে কি আমরা মাথায় তুলে নাচুম?
যে মাইয়া পরীক্ষায় ফেল করছে, আপনারাই বুঝেন কত অমনোযোগী, রান্নায় অমনোযোগী, কাপড় ধোয়ায় অমনোযোগী, বাড়ির বেবাক কামে অমনোযোগী।
বেয়ান সাহেব, আসলে নতুন নতুন সংসারে গেছে তো, আস্তে আস্তে দেখবেন সব ঠিক হয়ে গেছে। তাছাড়া ওর বাপে একটু বেশি আদর যত্ন দিয়ে মানুষ করছে মেয়েরে, তেমন কাজ কাম শিখতে পারে নাই।
এই জন্যই তো এই অবস্থা। জন্মের পর যদি শিক্ষা অফিসার শিক্ষা অফিসার না করে ঘরের কাম কাজ শিখাইতেন, তাহলে আজকে এই দিন দেখতে হইতো না। আমরা ভালো মানুষ দেখা নিতে আইছি, আমাকে জায়গায় অন্য কেউ হইলে গার ধইরা বাপের বাড়িতে পাঠাই দিত। এরকম মাথার বোঝা নিয়ে কেউ সংসার করতো না। এই ময়না চলো, এই নাটক বাদ দাও, বাড়িতে চলো।
করিম, মায়া তাহলে যাক, সংসার করুক। ও মা, তুই যা, রেডি হলো।
না, ও কোথাও যাবে না।
কি করছ?
আমার মেয়ে আমার কাছেই থাকবে। ও পড়াশোনা পারুক আর না পারুক, কোনো কাজ করুক আর না করুক, ও পাগল হলো আমার মেয়ে, প্রতিবন্ধী হলো আমার মেয়ে, আমার মেয়ে আমার কাছে থাকবে। আর ও কারো বোঝা না।
তাহলে কি আপনি আর আপনার মায়ের যাইতে দিবেন না?
না, যাইতে দেবো না। আমার মেয়েরে আমি অনেক কষ্টে মানুষ করছি, অনেক আদর দিয়ে মানুষ করছি। আমার ফুলের মতো মাইয়ার গায়ে কোনোদিন একটা আঁচড় লাগতে দেই নাই। সেই মাইয়ারে তোরা গরম খুন্তি দিয়ে সেকা দিছস। আর একটা মিনিট যদি থাকস, কুপায় সবগুলো কল্লা ফালাই দেবো। ওই আমার দাও করে, আমার দাও দে।
করিম, শান্ত হ।
চল পিয়াস, এত বড় অপমানি, দেশে মাইয়ার অভাব নাই।
এই বাইরে তোরা এখান থেকে। শুনছস কি কইছে? হ্যাঁ, আমার মাইয়া নাকি আমার মাথার বোঝা। আরে মাইয়ারা কোনোদিন বাপের বোঝা হয় না, মাইয়ারা বাপের মাথার মুকুট। ছোট লোকের বাচ্চা।
দুটো শার্ট এক জোড়া জুতোয় হাঁটছো বাবা কোথায়? তোমার স্বপ্ন আমার মুঠোতে, তবু আমি হেরে যাই। নিরুপায় আমি কেঁদে যাই, আমি কোথায় গেলে বাবা শূন্যতা সে মোনাজাতে মক্কা তুমি কাবা। বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা।